সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের চ্যানেলের আর একটি নতুন প্রতিবেদন। দর্শক, আজকে আমরা অবস্থান করছি মানিকগঞ্জ জেলার সিঙ্গার উপজেলার ঐতিহ্যবাহী জয়মন্ডপ ছাগলের হাটে। আজকে জয়মন্ডপ ছাগলের হাটে কেমন দামে ছাগল বেচা কিনা হচ্ছে এবং কেমন ছাগল আমদানি হয়েছে এবং এই বাজারের বর্তমান পরিস্থিতি কি এ টু জেড আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। দর্শক, আপনারা যদি আমাদের চ্যানেলের নিয়মিত দর্শক হয়ে থাকেন তাহলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে টিপ দিবেন যাতে প্রতিনিয়ত নতুন নতুন প্রতিবেদন আপনাদের কাছে পৌঁছে যায়। ওকে, চলুন শুরু করা যাক।
দর্শক, দুইটা ছাগল দেখতে পাচ্ছি, লাল আর কালা সাদার মাঝে। যে মুরব্বী আনছে ওনার সাথে কথা বলার চেষ্টা করব, ওনার সাথে কথা বলার চেষ্টা করব, দামগুলো জানার চেষ্টা করব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছেন বাবা লালটা? কত করে চাচ্ছেন? দাম কত চাচ্ছেন?
সতেরো হাজার,
সতেরো হাজার। আর এটা
এটা বিশ হাজার।
বিশ হাজার। বিক্রির দাম কত বাবা?
কোন আপনি
বিক্রির দাম কত? আমি আমি তুলে ধরবো।
আপনি কয়ে দেন। হ্যাঁ, আপনি না এটা দেবেন ষোলো হাজার, আর এটা আঠারো হাজার।
হ্যাঁ, কত? ষোলো হাজার। আর এটা কত বিক্রি? আঠারো হাজার। এটা বিক্রির দাম। আচ্ছা আচ্ছা। আর কয়টা আনছিলেন? দুইটা। আপনার ফালা ফালের না?
হ্যাঁ, আমরা
আচ্ছা আচ্ছা। এই দুটাই আছে ছাগল নাকি বাসায় আর আছে? বিক্রি করে কি আর কিনবেন? আর কিনবেন না? আর ফালবেন না? আর ফালবেন না?
বাড়ি আছে।
আচ্ছা আচ্ছা না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, আচ্ছা ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। দর্শক, এ হলো এই চাচার ফালের ছাগল। আর এদিক দিয়ে আরো কিছু ছাগল দেখতে পাচ্ছি, ওই ছাগলগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এই খুব সুন্দর মাশাআল্লাহ। দেখে দেখেন, করবে এটা কি ছাগল? রাম ছাগল। এটা বয়স কতদিন হয়েছে? দেখেন যে ও আপনার ব্যবসায়িক না? ও এটা কত দাম কত চাচ্ছেন?
এটা চাচ্ছিলাম বারো হাজার টাকা।
বারো হাজার। বিক্রির দাম কত বাবা?
বিক্রি এখন ধরেন বলা যাচ্ছে না কেমন হবে,
একটা আইডিয়া
দশের উপরে বেচ,
দশের উপরে বেচা লাগে না। আচ্ছা, আর এটা কি ছাগল? এটা এটা রাম ছাগল, এটা দেশি। এটা কত চাচ্ছে?
এটা নয় হাজার টাকা।
নয় হাজার। আর এটা নয় হাজার। হ্যাঁ, কয়টা আনছিলেন আজকে?
এই আটটা আনিছি, এখনো বিক্রি করতে পারি
এখনো বিক্রি করতে পারেন না? না কাস্টমার নাই?
জানি, বুঝতেছি না। এটা খাসির বাচ্চা এখানে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। দর্শক, এদিক দিয়ে আরো কিছু ছাগল। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন? এটা কি ফাটা? দাম কত চাচ্ছেন এটার? দশ হাজার। বিক্রির দাম কত বাবা? আট হাজারের বেচবেন। কয়টা আনছিলেন আজকে? একটাই। ফালা আপনি ফালের না কিনে বিক্রি করতেছেন? ও আচ্ছা আচ্ছা, একটাই আছে ছাগল, এটা নিয়ে আসছেন না? কেউ দাম চাইছে? সাত হাজার করে। আট হাজার হলে বিক্রি করবেন। আর এক হাজার টাকা পার্থক্য আছে না? আচ্ছা মুরব্বী, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এই হলো আজকের বাজারের পরিস্থিতি। দেখি আর কিছু ছাগল আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এদিকে ও আরেকটা ছাগল দর্শক, মাশাআল্লাহ আরেকটা খুব সুন্দর ছাগল দেখা যাচ্ছে। এই ছাগলগুলো। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন? এইটা কত চাচ্ছেন দাম? যে আঠারো। আর এটা? এটা আঠারো। কাস্টমারের দাম চাইছে কেউ মোলাইছে? চোদ্দ পনেরো বল না? আচ্ছা আচ্ছা। আর ভাই কাস্টমার একটা আসছে, দেখি হয় কিনা। দর্শক, উনি কাস্টমারের ছাব্বিশ হাজার টাকা দাম চাচ্ছে, এই ভাইয়ে সাতাশ হাজার টাকা চাইলেও মনে হয় হয়ে যাবে। এই দেখেন কিভাবে নিতে হয়, হয়ে গেছে মনে হয়, টাকা দিচ্ছে। এই দুটা কত দিয়ে হলেও জানি না, দেওয়ার ফলে বুঝতে পারবো। গনেন দেখেন কত দিচ্ছে, সাতাশ। দর্শকের দুটা সাতাশ হাজার টাকা দিয়ে বাইরে নিল, আল্লাহ জানে গনার পরে কি হয়। গনার পরও হলে না। দর্শক, বাইরে সাতাশ হাজার টাকা দিছিল কিন্তু হয় নাই। এটা কত হয় দেখি। এক পালে তো অনেক দূরে চলে গেছে। কি সুন্দর আর একটা ছাগল দেখা যাচ্ছে মাশাআল্লাহ। এটা হলো আসসালামু আলাইকুম। এটা কত চাচ্ছেন ভাইয়া? আঠারো হাজার। বিক্রির দাম কত ভাইয়া? দাম কত চাচ্ছেন? এটা কি ছাগল? তুতা, তোতাপুরি। দর্শক, ওটা আঠারো হাজার টাকা দাম চাচ্ছে। ওটা তোতাপুরি করস, তোতাপুরি, অরিজিনাল তোতাপুরি না। এটা আঠারো হাজার টাকা দাম চাচ্ছে কাস্টমারে, সরি কিন্তু কাস্টমার এখনো এর মন মন মতো হচ্ছে না, বিদায় দিচ্ছে না। দেখি দর্শক, আর কিছু এদিক দিয়ে ছাগল আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। দেখি এই দর্শক, কিছু ছোট ছাগলও কতগুলো, একেবারে ছোট ছোট কতগুলো আনছে। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আসসালামু আলাইকুম।
বাজার কম।
এটা কত চাচ্ছেন দাম?
এটার দাম চাইছি সাড়ে আটশো হাজার।
সাড়ে আট। এটা কি খাসি?
খাসি খাসি।
হ্যাঁ, আর এটা কত চাচ্ছেন?
এটা চাইছি সাড়ে সাত।
সাড়ে সাত। এটা বিক্রির দাম কত?
হ্যাঁ না, এটা খাসি, এটা খাসি।
বিক্রির দাম কত? এটা খাসিটা বিক্রির দাম কত?
এটা সাড়ে আট হাজার, এটা সাড়ে সাত।
এটা বিক্রির দাম
বিক্রি দাম এনে করছে ছয় হাজার।
কাস্টমারে কত যাচ্ছে? কাস্টমারে কত যাচ্ছে?
কাস্টমারে বা জোড়া ধরে করতেছে বারো হাজার।
কাস্টমারের দুটা আছে বারো হাজার।
দুইটা বারো হাজার করছে।
এটা কি আপনার ব্যবসায়িক নাকি ফালা বাড়ির ফালার?
বাড়ি বাড়ি বাড়ি
ও আচ্ছা আচ্ছা, কাস্টমারের দুটো আছে বারো হাজার।
বারো হাজার বলছে।
তো কত হলে বিক্রি করবেন আপনি?
দুই এক হাজার দেড় হাজার তৈরি তেরো সাড়ে তেরো।
এক হাজার দেড় হাজার টাকা, সাড়ে হাজার হলে ছেড়ে দিবেন। ও আচ্ছা আচ্ছা, এগুলো বিক্রি করার পর আর কিনবেন?
না, বাড়িতেই হয় গেলি, বাড়িতে গেলে জাত আছে।
বাড়িতে আরো আছে, এর মা আছে?
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। দর্শক, এদিকে একেবারে কিছু ছোট ছাগল দেখতে পাচ্ছি। এই ছাগলগুলো, আসসালামু আলাইকুম মুরব্বী, এই ছাগলগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। দেখেন একেবারে ছোট। মুরব্বী আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো আছেন? কেমন চলতেছে? আপনার কি ফালের নাকি ব্যবসায়িক?
পালেরই
ফালের। ফালের এতগুলো একশো একই সাইজের কিভাবে পাইলেন?
ছিল, ফার্ম বেশি চালাইছি, এডি আছে।
ও আচ্ছা আচ্ছা, এই এইগুলো কি জাতের বাবা?
দেশি খরচ
দেশি খরচ। এই এই ছোট এই বাচ্চাগুলো কত যাচ্ছে?
এগুলা পঁচিশশো করে দাম করবেন নিচে, একটা দাম কয়
পঁচিশশো করে। কাস্টমারের কত মূল আছে?
পঁচিশশো।
পঁচিশশো যাচ্ছে। আপনি কত চাচ্ছেন?
আমি চার হাজার করে কই দিছি।
চার হাজার। এর থেকে নিচে বিক্রি করবেন না? এগুলো কি চার হাজার করে?
চালামো দুইটা কম বেশি দাম
কয়টা আনছিলেন? কয়টা আনছিলেন
আনছে যে
কত দিবেন আপনি এখন?
সবাই নিবেন বাচ্চা।
মুরব্বী? কয়টা আনছিলেন?
বিশ পঁচিশ টানছি
বিশ পঁচিশটা আনছেন, বিক্রি করছেন কয়টা?
বিক্রি করি।
একটাও করা হয় নাই। ও মানে তেমন তাহলে বেচা বিক্রি কম না, অবস্থা খারাপ। দর্শক, এই এই এগুলো কি ঘাস খায়?
হ্যাঁ হ্যাঁ ঘাস খায়,
মায়ের থেকে দুধ ছেড়ে ফেলছেন না?
হ্যাঁ ঘাস খায়। এগুলা আবার উঠলে বিয়েব, বাচ্চা দেবো উঠলে।
উঠলে বাচ্চা দিব। ও আচ্ছা আচ্ছা। দর্শক, এই ছোট ছোট ছাগলগুলো দেখেন, ছোট একেবারে, আপনাদেরকে একটু দেখাই। এইগুলো আপনার কাস্টমারে পঁচিশশো দুই হাজার চাচ্ছে, কিন্তু বাইরে চাচ্ছে একটা চার হাজার টাকা করলে আপনি কি দাম হলে বিক্রি করবেন? এক একটা তিন হাজার হলে বিক্রি করবেন না।
তিন হাজার হইলে।
দর্শক, কাস্টমারে এক হাজার পঁচিশ সরি দুই হাজার পঁচিশশো চাচ্ছে, আর যদি উনি যদি তিন হাজার হলে বিক্রি করে ফেলবে, এই হলো অবস্থা। ওকে মুরব্বী ভালো থাকবেন, হ্যাঁ, আসসালামু আলাইকুম। দর্শক।
দর্শক, আজকের মতো বিদায় নিব। দেখা হবে আগামী কোনো নতুন প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।